আসসালামু আলাইকুম। পর্যায় সারণীতে 118টা মৌলের মধ্যে কোন মৌলটি ধাতু এবং কোন মৌলটি অধাতু সেটির আজকে কিন্তু আমরা একটা সেরা কৌশল শিখে ফেলবো। মাত্র একটা কথা আপনি যদি মনে রাখতে পারেন তাহলে আপনি এক থেকে 118টা মৌলের মধ্যে কোনটা ধাতু কোনটা অধাতু খুব সহজে বলে দিতে পারবেন। যে কোনো মৌলের নামের শেষে যদি আম কথাটা থাকে তাহলে আপনি বলে দিতে পারবেন সেটা হচ্ছে ধাতু। যেমন উদাহরণ দেখি আমরা, অ্যালুমিনিয়াম, লাস্টে কি আছে? আম আছে, তার মানে এটা হচ্ছে একটা ধাতু। আপনি বলতে পারেন সোডিয়াম, বলতে পারেন ম্যাগনেসিয়াম, তাহলে সবার লাস্টের দিকে কি আছে? আম কথা আছে, তার মানে এটা হচ্ছে ধাতু। কিন্তু সমস্যা বাধে এক জায়গাতে গিয়ে অনেক স্টুডেন্ট বলে যে স্যার সিইউ এটা তো কপার, এটা নামের শেষে তো কি নাই? আম নাই, তাহলে এটা কি ধাতু? ইয়েস my dear student, এটার ল্যাটিন নাম হচ্ছে কাপ্রাম। কাপ্রাম মানে লাস্টে কি আছে? আম আছে, তাহলে অবশ্যই এটা হচ্ছে একটা কি ধাতু। 1 থেকে 118টা মৌলের মধ্যে মাত্র 4টা ব্যতিক্রম আছে। এই ট্রিক্স দিয়ে আপনি সবগুলো ধাতুকে আপনি আলাদা করে ফেলতে পারবেন, অধাতুগুলোকে আলাদা করে ফেলতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাই যে কোন মৌলগুলো লাস্টে আম নিয়ে আছে কিন্তু তারা ধাতু নয়। দেখেন হিলিয়াম, জার্মেনিয়াম, সেলেনিয়াম, টেলুরিয়াম, সবার নামের শেষে কি আছে? আম আছে, বাট তারা কি নয়? ধাতু নয়। তাহলে 1 থেকে 118টা মৌলের মধ্যে থেকে যে সমস্ত মৌলের নামের শেষে কি থাকবে? আম কথাটা থাকবে, তারা হচ্ছে ধাতু। কিন্তু ব্যতিক্রম এই চারটা। ssc 27 এবং 28 ব্যাচের স্টুডেন্টরা, আপনাদের physics, chemistry, math, higher ম্যাথের জন্য আমাদের একাডেমিক কোর্স কিন্তু রানিং আছে। আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে utmeducation.com search করবেন, দেন আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। দেন এখান থেকে আপনি এই যে কোর্স সমূহ দেখো, অথবা আপনি এই যে সকল কোর্স এখানে ক্লিক করলেও আমাদের কোর্সগুলো চলে আসবে। ssc 26 batch, 27 batch, 28 batch. ধরেন যে আপনি 27 ব্যাচে আসলেন, এখানে physics, chemistry, math, higher math যে কোনো কোর্স আপনি এখান থেকে কিনতে পারবেন my dear student. ধরেন যে আমি এখানে জেনারেল ম্যাথ কোর্সটা কিনবো, দেন বা ধরেন যে আমি এখানে এটা কিনছি, তাহলে এখন এটাতে ক্লিক করার জন্য মানে ভর্তি হওয়ার জন্য আমাকে কি করতে হবে? আগে অ্যাড টু কার্ট, দেন হচ্ছে ভিউ কার্ট। ভিউ কার্টে ক্লিক করার পরে আপনি এখান থেকে এই যে প্রসেস টু চেক আউট, অর্থাৎ এখান থেকে আপনি পেমেন্ট করে ভর্তি হয়ে যেতে পারবেন। আপনার বেস্ট একটা প্রস্তুতির জন্য, বা আপনি বলতে পারেন যে আপনার তেমন একটা কিছু পড়া হয়নি, বাট আপনাকে কিভাবে পড়া উচিত, যেমন নাইনের ছাত্রছাত্রীরা উঠলে দেখা যায় যে কি বুঝতে পারেন যে তারা কিভাবে পড়াশোনা করবে। আমি এখানে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে বেসিক, এমসিকিউ, সিকিউ সবগুলো একদম ডিটেইলে আলোচনা করছি। যাদের প্রয়োজন তারা অবশ্যই চাইলে ভর্তি হতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।